নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা হলো সবাই মিলে হাসি ঠাট্টা আনন্দে ভরপুর। তো চলুন দেখে নেওয়া যাক। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন আমরা আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আর আমার বোন তো খাচ্ছে খাচ্ছে, আবার পাশে কৌটোটা নিয়ে বসেছে, মানে কি বলবো আর।
না না, এটা শেষ হয়ে যাবে তো, তারপরে তো এটা শুরু করতে হবে। আইসক্রিম আমি কারোর সঙ্গে ভাগটা করি না।
একদম না, এই সাথে ভাগ হবে না। এই যে বৌদি আর এই খাটে আছে মা, মাও আইসক্রিম খাচ্ছে, বাবা ঘুমাচ্ছে,
পড়ে যাবে। ঘুমাচ্ছে না।
আর এই যে আমার আইসক্রিম।
এই, আমি আর দেবোই না তোকে, সর থেকে সর।
আর ওই সাইডটা দেখো একবার।
এই দেখো, এক বাটি আইসক্রিম খাওয়ার পর আবার এক কোটটা নিয়ে বসেছে। মামুনি ওকে আম্মুক বলেছে, দাদার কাছে গিয়ে বলেছে। দেখো আমার বোনকে কৌটাটা নিয়ে বসেছে, আইসক্রিমের ডিব্বাটা নিয়ে বসেছে খেতে। দেখেছ, ছেলে চেয়েছে, ছেলেকে দেয়নি,
অ্যাকচুয়ালি এটা পুরোটা হলে আমার ভালো হতো আর কি।
ভালো হতো,
ওই ছোট বাটি দেখে আমার আইসক্রিম ভালো লাগে না।
পোষায় না একদম না। আমরা সবাই আইসক্রিম ভালো খাই, কারণ একদম ফ্যাটলেস তো, আর আমরা ভীষণ রোগা হয়ে যাচ্ছি। বোনাকো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে। প্রতিবারই বাপের বাড়ি আসি, এসে ঘরে ঢুকে আবার ঘর থেকে বেরিয়ে বাড়ি চলে যাই, তো এটাই হলো কাজ। তো এবার একটু বাইরে বেরোলাম, বাইরে বেরোলাম এটা আমাদের ঘর থেকে বেরিয়েই। হ্যাঁ, এই বাইরেটা এরকম, এখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, নানা রকমের ফুল গাছ আছে, হ্যাঁ, যেগুলো মা লাগিয়েছে। আর এই যে ঘরটা দেখছেন, এটা আমরা কাচারি ঘর বলেই পরিচিত। এই ঘরটা, এটা হলো আমার দাদুর বাবার আমলের, মানে বাংলাদেশ থেকে যখন এদেশে এসেছিল দাদুর বাবারা, মানে আমার বড় বাবারা, তখন বিনিময় প্রথা করে এসেছিল, তখনকারই এই ঘর। আর আমার বাবা এই ঘরটাকে নষ্ট করেনি, এই ঘরটাকে মেরামত করে সুন্দর করে রেখে দিয়েছে। এটা এটাতে বিচার হতো, এটা কাছারি ঘর নামে পরিচিত। এর পাশে একটা কুয়োও ছিল, কুয়োটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু ঘরটা বাবা সযত্নে রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। গাছ অনেক আম আছে কিন্তু এখনো। হিমসাগর, ওদিকে একটা হিমসাগর, এটা মনে হয় বোম্বাই, এটাও বোম্বাই।
এটা তো ছোট, আম গাছটা ছোট। এটা বোম্বাই।
এখানেও আম আছে কতগুলো, এটা বোম্বাই। এদিকে অনেক আম আছে। এই দেখো আমাদের গাছে এখনো কিন্তু অনেক আম আছে। এটা হলো হিমসাগর, এই আমগুলো হলো হিমসাগর আম। অনেক আম আছে। ওই যে আমটা হলুদ হয়ে আছে, দেখানো যাচ্ছে কিনা জানি না, দেখতে পাওয়া যাচ্ছে কিনা। ওই যে আমটা পুরো হলুদ হয়ে আছে, হিমসাগর আম, একদম গাছ পাকা।
অনেক আম আছে। এই যে আম, এটা ল্যাংড়া আম। ল্যাংড়া আমগুলো এখনো পাকার সময় হয়নি, ল্যাংড়া আমগুলো পরে পাকবে। এই দেখো কত ল্যাংড়া, অনেক আম এখানে ঝুলে রয়েছে। ল্যাংড়া আমগুলো পরে পাকবে। এখানে পেয়ারা গাছ, আগে তো গাছে বসে বসে আম খেতাম, খেয়ে পরে নিচে নামতাম। এই আম পাড়ার ওই লাঠিটা, লাঠিটা। বাপের বাড়ি এসেছি, আম পাচ্ছি। কত আম গাছে, আগে তো গাছের মধ্যে উঠে বসে বসে আম খেতাম, আর এখন যা ক্যাচ করতে পারলাম না। এখানে ইট পাতা পড়লেই
এখানে এখানে নাই, এইটা পাকা, এই দেখো
দাঁড়াও, আরো আছে পাতা।
পারো পারো।
এই না,
আরে আমি ক্যাচ ধরবো আমি।
আমের ছাকাগুলো আছে না, সেটাও আছে আমাদের বাড়ি, কিন্তু সেটা বাবা বললো ভেঙে গেছে, যার জন্য এরকম খোঁচা মেরে মেরে পাতলা হয়েছে। কারণ আমগুলো পুরো অনেকগুলো আম।
এই একটা গাছ
বাবা চলে এসেছে।
এটা ফাটা আম।
আর এটা ভালো। আম টাম পারলাম, কে কে আম খাবে চলে এসো। লাঠিটা, লাঠি সোটা নিয়ে বেরিয়েছিলাম আম পাড়তে, অনেকগুলো আম পারলাম, প্রচুর মশা টশা কামড়াচ্ছে। এখন আবার ঘরে যাচ্ছি।
মশা কামড়ে পুরো ফুলিয়ে দিয়েছে।
অনেকগুলো আম পেরেছি, চলো তোমাদেরকে দেখাই কতগুলো আম পেরেছি। এই দেখো এতগুলো গাছ পাকা আম পেরেছি। দেখো এই আমটা তো একদম পুরো হলুদ হয়ে আছে, দারুণ কিন্তু আমগুলো, প্রতিটা আমই দারুণ, হিমসাগর প্রতিটা আম। আর এগুলো দেখো সারাদিনে ধূপ ধাপ করে পড়েছে, আর এই ইঁচড়গুলো বাবা পেরে রেখেছে। এই দেখো এখন বাড়িতে যাচ্ছি, বৌদি এই যে ইঁচড় নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ইঁচড়ের টিউমার হয়েছে দেখো, গুট্টু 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 গুট্টু, দেখেছো? আর এই দেখো আম, এই এক ব্যাগ আম আমার বাবা দিয়েছে, দেখেছো? এখন বাড়ি যাব আর খাবো।
এটা এটা দাম নেই।
আর এখন মা রেডি হয়েছে, মারে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি,
ফাটা গুলো দিছি, পচা পচা দিছি।
মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার দেখে আবার বাড়ি আসবো।
তো বন্ধুরা, ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে, আবার কথা হবে নেক্সট একটা ব্লগে।